এবার ইউনুসকে চিঠি দিল বিশ্ব ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংকের তরফ থেকে কড়া বার্তার চিঠি দেওয়া হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে। ওই চিঠিতে বলা হয়, বাংলাদেশের বাজারে টাকার হাহাকার চলছে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের কাছে এখনও 15,000 কোটি টাকার নোট ছাপা রয়েছে। সূত্রের খবর, এই নোটগুলিতে বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি জাতির পিতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক, তার ছবি থাকার জন্য ইউনুস চক্রান্ত করে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকে ওই টাকাগুলি বাজারজাত করতে দেয়নি, সেগুলিকে বাজারজাত করতে বাধা দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের চক্রান্ত, ওয়ার্ল্ড ব্যাংকের তরফ থেকে কড়া চিঠি দেওয়া হলো এই বিষয়টি নিয়েই। অর্থাৎ আবারও আন্তর্জাতিক স্তরে চাপের মুখে পড়ল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনুস। বর্তমানে বাংলাদেশের হাটে বাজারে, ট্রেনে, বাসে নোট নিয়ে গন্ডগোল, বিবাদ লেগেই চলেছে। এই বিষয় নিয়েই চিন্তা জ্ঞাপন করেছে এবার বিশ্ব ব্যাংক। সূত্রের খবর, 15,000 কোটি টাকার নতুন নোট ভল্টে পড়ে আছে ব্যাংকের তরফে, সেগুলি বাজারে ছাড়ার সিদ্ধান্ত হলেও সরকার, অন্তর্বর্তী সরকারের আপত্তিতে মূলত এই বিষয়টি স্থগিত রয়েছে। ইউনুস কি চাইছে না শেখ মুজিবুর রহমানের ছবি, বঙ্গবন্ধুর ছবি ছাপানো নোট বাংলাদেশে আসুক? আসলে গত বছর আগস্ট মাসে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অস্তিত্বকে মুছে দেওয়ার যে ভয়ঙ্কর খেলা শুরু হয়েছিল তা কিন্তু এখনো বর্তমান রয়েছে। খুবই দুর্ভাগ্যবশত বলতে হয়, এই খেলাতে উস্কানি ও মদত সামনে থেকে দেওয়া হয়েছে এবং সেটি করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনুস সরকার স্বয়ং। তাই এখন বাজারে সংকট থাকলেও, সাধারণ মানুষের সমস্যা হলেও নিজের জেদ বজায় রাখতে ইউনুস সরকার নতুন ছাপানো নোট, যেগুলি বাংলাদেশে অলরেডি রয়েছে হাসিনা সরকারের আমলে, সেগুলিকে বাজারে আনছেন না। জানা গিয়েছে, বিভিন্ন অঙ্কের ওই 15,000 কোটি টাকার নোটের গায়ে বঙ্গবন্ধু অর্থাৎ বাংলাদেশের জাতির জনক, জাতির পিতা শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। এই টাকা বাজারে আসলে আসলে বঙ্গবন্ধু স্মৃতিকে মুছে ফেলা আরও কঠিন হবে। এই কারণেই মোহাম্মদ ইউনুস সরকার নোটগুলিকে বাজারে ছাড়ার অনুমতি দিচ্ছে না। যদিও আইনত কেন্দ্রীয় ব্যাংকই নোট ছাড়ার বিষয়ে শেষ কথা বলার অধিকারী, কিন্তু সরকারের সায় নেই বলেই সরকারি কর্তারা, কর্মকর্তারা মুজিবের ছবি সম্বলিত নোটগুলিকে বাজারে ছাড়ছে না। শোনা যাচ্ছে যে এই বিষয়টিকে লক্ষ্য করেই বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক সরাসরি ইউনুসকে হুঁশিয়ারি দিল। ব্যাংকের নিয়ম অনুযায়ী নতুন নোট বাজারে ছেড়ে পুরনো নোটগুলিকে ধীরে ধীরে তুলে নেওয়া হয়। বিশ্ব ব্যাংক অভিযোগ করেছে যে অন্তর্বর্তী সরকার সেই পদ্ধতি পালন না করে কৃত্রিমভাবে বাজারে মুদ্রার সংকট তৈরি করছে। এই মুদ্রার সংকট বাংলাদেশের মানুষের জীবনকে বিপন্ন করে তুলছে, যা পরোক্ষভাবে মোহাম্মদ ইউনুসের কৃতকর্মেরই ফল বলে বিশ্লেষকরা বলছেন। এবং এর সুবাদে নাকি বিশ্ব ব্যাংকের তরফে মোহাম্মদ ইউনুসকে কড়া হুঁশিয়ারির একটি চিঠি ইতিমধ্যেই দেওয়া হয়েছে, যার ফলেই দ্রুতই বাপ বাপ করে নোটগুলিকে বাংলাদেশের বাজারে ছাড়তে বাধ্য হবেন এই মোহাম্মদ ইউনুস। আসলে বাংলাদেশে নোট ছাপার দায়িত্বে আছে Currency Print Corporation of Bangladesh এবং ওই প্রতিষ্ঠানের একজন কর্তা, প্রাক্তন কর্তা জানাচ্ছেন, 15,000 কোটি টাকার নোট ছাপতে বেশ কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে।
এবং বিদেশ থেকে কাগজ ও রং আনাতে হয়েছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের মদতে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক এই নোটগুলিকে বাজারে আনছে না, যার সুবাদে ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ দীন দরিদ্র মানুষদের। তবে শোনা যাচ্ছে এবার বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংকের হুঁশিয়ারিতে নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছেন এই মোহাম্মদ ইউনুস। সূত্রের খবর, বাংলাদেশের বাজারে আসতে চলেছে শেখ মুজিবুর রহমানের ছবি সম্বলিত 15,000 কোটি টাকা, বিভিন্ন অঙ্কের টাকা। ইতিমধ্যেই নাকি বিশ্ব ব্যাংকের তরফ থেকে এই নিয়ে ঘোষণা জারি করে দেওয়া হয়েছে। তাই বলাই যায়, বিশ্ব ব্যাংকের চাপের কাছে কার্যত নতি স্বীকার করে বাধ্য হয়ে মোহাম্মদ ইউনুস বঙ্গবন্ধুর প্রতিকৃতি ছাপানো নোট বাংলাদেশের বাজারে ছাড়তে চলেছেন। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।